ও মানুষ কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ও মানুষ কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না শুধু জন্ম নিলেই মুসলমানের ঘরে, মুসলিম হয় না শুধু জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে। ও মানুষ সলাতের উপরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। মুসলিম হয় না শুধু জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। ও মানুষ সালাতের উপরে।